আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, স্বরাজ ৮৫৫ মডেলের এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির কালার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে এবং গাড়ির সাথে কিন্তু আপনারা অরিজিনাল চাকা পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর গাড়ি কেনা বেচা করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে এখন যে ট্রাক্টরটি আপনাদেরকে দেখাচ্ছি সরাজ ৮৫৫ মডেলের একটি ট্রাক্টর, ২০১৫ সালে ডেলিভারি। গাড়িটা কিন্তু অনেক দিনের, কিন্তু গাড়িটা মাঝখানে ৩-৪ বছর কিন্তু বসেছিল, লোক ছিল না, সেজন্য গাড়িতে বসা ছিল। গাড়ির কালার কন্ডিশন দেখেন একেবারে ঝকঝকা আছে এবং গাড়িতে কোনো সমস্যা নাই, কোনো প্রকার কোনো গ্যাস নাই ইঞ্জিনে, একেবারে রানিং আছে। আপনারা যদি চান গাড়িটি আপনারা রোটারে ব্যবহার করতে পারবেন, আবার যদি চান আপনারা বডিতে ব্যবহার করতে পারবেন, হাইড্রোলিক করা আছে। তো গাড়িটার বড় চাকা দেখেন, এখানে বড় চাকার বিট ৭৫%-এর মতো বিট আছে। যদি আপনাদের স্বরাজ গাড়ি আপনারা খুঁজেন তাহলে গাড়িটি আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। আপনার যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো আমাদের স্টকে রোটার আছে, চাইলে আপনারা গাড়িটার সাথে রোটারও নিতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম আপনার রোটার সহ ৩,৩০,০০০ টাকা, আর হচ্ছে রোটার ছাড়া যদি নেন তাহলে মালিক পক্ষ থেকে চাওয়া দাম হলো ৩ লক্ষ টাকা। যদি কারো ৩ লক্ষ টাকার আশেপাশে যারা খুব কম দামের ভিতরে ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। আমাদের কাছে আরও স্বরাজ গাড়ি আছে, যদি আপনাদের পছন্দ হয় এই গাড়িটা আমাদের লোকেশনে এসে কিন্তু আপনারা চালিয়ে দেখে আপনারা কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো দেখেন খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়িটা, যদি পছন্দ হয় আসবেন অবশ্যই। কখনো আপনারা চিন্তা করছেন যে আপনার ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকার ভিতরে আপনারা রোটার সহ স্বরাজ গাড়ি পাবেন? আসলে বিষয়টা আসলে এরকম না। আসলে যে গাড়িটা কম দামে কেনা হয় সে গাড়িটা কিন্তু আসলে কমের ভিতরে বিক্রি করা হয়, ঠিক আছে। আসলে গাড়ির কন্ডিশনও ভালো আছে। আসলে ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকার ভিতরে আপনারা যদি মনে করেন যে আসলে খুব ভালো গাড়ি না, গাড়িটা খুব ভালো আছে। কারণ হচ্ছে যে গাড়িটা বেশ কিছুদিন বসা ছিল, ঠিক আছে, বসে থাকার কারণে গাড়িটা বেশি দিন ইউজ হয় নাই। আর বড় চাকা যেটা আছে, বড় চাকাটার বিটও ৭৫%। একটা হাফ বিটের চাকা নিতে গেলেও কিন্তু আপনার ৩০, ৩৫, ৪০ হাজার টাকার মতো আপনার সেকেন্ড হ্যান্ড টায়ারেই কিন্তু লাগে, ঠিক আছে। তো যদি ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকার ভিতরে যদি কারো বাজেট হয় আর আপনারা যদি স্বরাজ ট্রাক্টর যদি খুঁজেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার কিন্তু অপশান আপনারা পাবেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আমাদের লোকেশনে আপনারা আসবেন।